নমস্কার বন্ধুরা, রুমেলি রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি আমার রান্নাঘর থেকে নয়, আমার বাগান থেকে ভিডিওটা শুরু করছি। এটা হচ্ছে খসলা শাক। খসলা শাক তো আপনারা কলকাতাতে পান, আমরা বাইরে থাকি, তাই খসলা শাক না আমরা খুব একটা পাই না। বাড়ি থেকে আসার সময় তাই খসলা শাকের দানা নিয়ে এসেছিলাম। সেই দানাগুলোকেই মাটিতে ছড়িয়ে দিয়ে ভালো মতনই শাক হয়। অফ সিজনে শাকটা এটা আমি তৈরি করেছিলাম, তাই খুব একটা বেশি ভালো গ্রোথ হয়নি। বর্ষাকাল পড়ে গেছে, শাকটাও দেখছি খুব বেশি বাড়ছে না। সেই জন্য আজকে ভাবলাম শাকগুলোকে সব তুলে নিই। তুলে নিয়ে একটা রান্না করে আপনাদেরকে দেখাবো। অর্গানিকভাবে শাকগুলো আমি তৈরি করি, কোনো সার দিই না সেরকম, তাই খেতেও কিন্তু খুবই ভালো লাগে। শাকগুলো ভালো ধুয়ে আমি ছোটো ছোটো করে টুকরো করে নিয়েছি আর আলুও নিয়েছি। আজকে আমি রান্না করব খসলা শাক আলু পোস্ত। কড়ায় অল্প তেল দিয়ে প্রথমে শাকগুলোকে ভেজে নেব। শাকগুলো আমার মোটামুটি ভাজা হয়ে গেছে। শাকের জলেতেই শাক সেদ্ধও হয়ে যায়, ভাজাও হয়ে যায়। ঢাকা দিয়ে না শাক ভাজবেন না। শাকটাকে আমি একটা থালায় সরিয়ে রাখলাম। এবার ওই একই কড়ায় আবার তেল দিয়ে আমি আলুগুলোকেও ভেজে নেব। আলুগুলো আমি ভালো মতো লাল লাল করে ভেজে নিয়েছি। শাকটা আমার পাঁচশো গ্রাম মতন ওজনের ছিল, আর আলু আমি তিনখানা মিডিয়াম সাইজের নিয়েছিলাম। এবার একটু নুন আর হলুদ দিলাম। হলুদটা খুবই সামান্য দিয়েছি। পোস্ত রান্না করতে আমি সাধারণত হলুদের ব্যবহার করিই না, কিন্তু যেহেতু এখানে শাক দিয়েছি না, সেই জন্য আমি সামান্য একটু হলুদ দিয়েছিলাম। নুন আর হলুদ আমার মিশে যেতেই আমি দিয়ে দিলাম শাকটা। এই শাক, আলু আর নুন আর হলুদ ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এবার আমি দিয়ে দেব পোস্ত বাটাটা। পোস্তটা আমি দুটো শুকনো লঙ্কা দিয়ে বেটে রেখেছিলাম। আপনারা এখানে কাঁচা লঙ্কা দিয়েও পোস্তটা বাটতে পারেন। শুকনো লঙ্কা দিয়ে বাটলে না পোস্তটা একটু লাল রঙের দেখতে হয় বলে আমি দুটো শুকনো লঙ্কা দিয়ে বেটেছিলাম। চার চামচ মতন আমি পোস্ত বাটা দিয়েছি। পোস্ত বাটা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে রাখবেন, জোর করবেন না, তাহলে পোস্তটা কড়াইতে লেগে যেতে পারে। কড়াইতে এবার আমার একটু আটকে যাচ্ছে দেখে আমি একটু জল দিয়ে আলুটাকে সেদ্ধ করে নেব। এবার ঢাকা দিয়ে আমি মিনিট পাঁচ ছ মিনিটের জন্য আমি এটাকে সিদ্ধ করতে দেব।
এবার ঢাকা সরিয়ে আমি দেখলাম আলুগুলো ভালো মতন সিদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেব আমি তিনটে কাঁচা লঙ্কা চেরা আর একটু সর্ষের তেল। গ্যাসের ফ্লেমটা এবার আমি বন্ধ করে দিয়েছি। এটা এই গরমের মধ্যেই এটা আর কাঁচা লঙ্কা আর তেলটা দিলে শাক পোস্তর স্বাদটা আরও বেড়ে যায়। হয়ে গেছে আমার খসলা শাক আলু পোস্ত। এটা আপনারা গরম ভাতে খেয়ে দেখবেন, দুর্দান্ত লাগে। আমাদের তো এই শাক পোস্ত দিয়ে অর্ধেক ভাত খাওয়া হয়ে যায়। এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দেবেন আর কমেন্ট করে জানাবেন পরে আপনারা কী রেসিপি দেখতে চান, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।